দোয়াটির মূল্য ৫০০০ কোটি টাকা বললেও কম হবে। আপনি ঘর থেকে বের হওয়ার সময় অনেক শঙ্কা নিয়ে বের হন, কোনো বিপদ হবে কি না, যে ব্যবসার কাজে বের হচ্ছেন সেটি ঠিকমতো হবে কি না, ব্যবসায় লাভের পরিবর্তে লোকসান হবে কি না, কোনো বিপদ হবে কি না, কোনো অ্যাক্সিডেন্ট হবে কি না, এই ধরনের অনেক খটকা, শঙ্কা, অনেক ভয় কাজ করে। এইসব ভয়কে কাটিয়ে শুধু কল্যাণ আর কল্যাণ প্রাপ্তির জন্য, বিপদমুক্ত সফরের জন্য, লোকসানমুক্ত ব্যবসায়িক লেনদেনের জন্য, সকল অ্যাক্সিডেন্টই বালা মুসিবত থেকে বেঁচে নিরাপদে ঘরে ফেরার জন্য যেই দোয়াটি আল্লাহর প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তার মূল্য ৫০০০ কোটি টাকা বললেও কম হবে। আসুন সে অতি মূল্যবান দোয়া দুইটি সহিহ হাদিসের আলোকে শিখে নিই। আন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমি ইয়াখরুজু মিন বাইতিহি ইউরিদু সাফারান আও গায়রা ফাকালা হিনা ইয়াখরুজু বিসমিল্লাহি আমানতু বিল্লাহ আ'তাসামতু বিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা রুযিকা খায়রা যালিকাল মাখরাজ ওয়া সুরিফা আনহু শাররু যালিকাল মাখরাজ। মুসনাদ আহমদের 471 নং হাদিস। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি সফর বা অন্য কোনো উদ্দেশ্যে ঘর থেকে বের হবার সময় এই দোয়া পড়লে সেই যাত্রার সর্বোত্তম ফল লাভ করবে এবং সেই যাত্রার নিকৃষ্ট ফল থেকে অব্যাহতি লাভ করবে। দোয়াটি হলো বিসমিল্লাহি আমানতু বিল্লাহ আতাসামতু বিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আল্লাহর নামে যাত্রা করলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহকে আঁকড়ে ধরলাম, আল্লাহর উপর নির্ভর করলাম, আল্লাহ ব্যতীত আর কোনো কারো কাছ থেকে কল্যাণ লাভ এবং অকল্যাণ থেকে রক্ষা পাওয়ার শক্তি পাওয়া যায় না। দ্বিতীয় হাদিসটি আবু দাউদ শরীফের 5095 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা খারাজার রাজুলু মিন বাইতিহি ফাকালা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ক্বালা ইউকালু হিনাইযিন হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা ফাতাতানাহ্হা লাহু আশ-শায়াতিন ফায়াকুলু লাহু শাইতানুন আখার কাইফা লাকা বিরাজুলিন কাদ হুদিয়া ওয়া কুফিয়া ওয়া উকিয়া অর্থাৎ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘর থেকে বের হওয়ার সময় বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন তাকে বলা হয় তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছ, রক্ষা পেয়েছ এবং নিরাপত্তা লাভ করেছ। সুতরাং শয়তানরা তার থেকে দূর হয়ে যায় এবং অন্য এক শয়তান বলে, তুমি ওই ব্যক্তিকে কি করতে পারবে যাকে পথ দেখানো হয়েছে, নিরাপত্তা দেয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান হলো, এই কথা একদম নির্ধারিত যে কিয়ামতের দিন কোনো জান্নাতি জান্নাতে যাবে না যতক্ষণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ হবে না। আর হাদিস বলে সহিহুল জামের রাওয়ায়াত 6233, যে 10 বার সকালে দরুদ পড়ে নেই, 10 বার সন্ধ্যাবেলায় দরুদ পড়ে নেই, খুশি হয়ে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবে। 10টা নেকিও পাবেন, 10টা গুনাহও মাফ হবে, 10টি দারাজাত বুলন্দ হবে। তবে কামালিয়ত হলো এটা যে কিয়ামতের দিন সুপারিশও মিলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ওযু করে আদবের সাথে বসে আমার উপর একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তার উপর 10 বার দরুদ প্রেরণ করেন। যদি আমার উপর কেউ 10 বার পাঠ করেন তবে আল্লাহ তাআলা তার উপর 100 বার দরুদ প্রেরণ করেন। কেউ 100 বার আমার উপর দরুদ পাঠ করলে আল্লাহ পাক তার উপর 1000 বার durood sharif প্রেরণ করেন এবং তার জন্য বেহেশত হালাল, দোজখ হারাম করে দেন। শুধু তাই নয়, হাদিসে এসেছে, ইজান তুকফা হাম্মাক ওয়া ইউগফারু লাকা যামবুক। সাহাবীকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে বলেন, যদি বেশি বেশি দরুদ পড়ো তাহলে জিন্দেগীর সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আর সকল দুঃখকে খুশিতে পরিবর্তন করে দিবেন। মুয়াত্তা মালিক শরীফের হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি durood sharif পড়া মাত্র একজন ভ্রাম্যমান ফেরেশতা আমার দরবারে উপনীত হয়ে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, অমুকের সন্তান অমুক আপনার উপর এত মর্তবা durood sharif পাঠ করেছেন, অমনি আমিও তার উপর ঠিক তত মর্তবা দরুদ পাঠ করি। অতঃপর সেই ফেরেশতা আল্লাহর দরবারে আরজি পেশ করে, হে মাবুদ, অমুকের সন্তান অমুক আপনার হাবিবের উপর এত মর্তবা দরুদ পাঠ করেছেন। তৎক্ষণাৎ আল্লাহ পাক তাকে জানিয়ে দেন, উত্তম কেরামান কাতিবিনকে বলে দাও, তার প্রত্যেক মর্তবা দরুদ পাঠের পরিবর্তে যেন তার আমলনামা থেকে 10টি করে গুনাহ কেটে দেয় এবং আমার তরফ থেকে প্রত্যেক কাটা স্থানে 10টি করে নেকি লিখে দেয়।
আজ থেকে পড়ুন। আমি বিশ্বাস করি আপনার এই আমলের দ্বারা আল্লাহ আপনার মনকে সজীব করে দিবেন। একাকী পড়ে দেখুন কত মজা লাগে, অন্তরে কত প্রশান্তি লাগে, মনের সকল অশান্তি, সকল দুঃখ কালিমা দূর হয়ে যাবে।